Hello guys, welcome to Rupa Dream channel. এই যে দেখুন গাইস, আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে একটু কোথায় যাব? পার্কে। তো চলুন। এই যে দেখুন গাইস, আমরা এখন এসে গেছি পার্কে। এখন ঢুকলাম, টিকিট করলাম, টিকিট করে এখানে আসলাম।
এই দিকটায় আমার মেয়েকে একটু রিলস টিল বানিয়ে নিলাম। আর এই যে দেখুন গাইস, আমিও একটু রিলস টিল বানাচ্ছি। আর এতগুলো মানুষ, কীরকম যে রিলস বানাবো ওইটাই ভেবে পাচ্ছিলাম না। আর এই যে দেখুন, এদিকটায় ও আমার খুশিকে বসিয়ে দিয়েছে একটা ঝুলনাতে। আর ও খুব মানে প্রথম উঠেছে তো, আর খুব মানে ঘাবড়িয়ে গেছে যে ও কীরকম মানে হাসছেও না কিছু না। আর আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে কুলে দিয়ে দে, মিষ্টিকে বলছিলাম, কিন্তু মিষ্টি বলছিল, "না মাসি, কিছু হবে না, আমি রাখবো ওকে কুলে।" তো মিষ্টি ওকে কুলে নিয়ে বসেছে। দেখুন আপনারা, আর ওর মুখটা দেখে মানে খুব ভয় পাচ্ছে, কিন্তু যখন নামাতে চেয়েছিলাম কিন্তু ও নামবে না, এত মানে পাগলামি করছিল যে ও নামবে না। ও কি সুন্দর মানে ঝুলবে। ওই যে মিষ্টি প্রথম ও একা বসিয়েছিল, মিষ্টি ধরেছিল, আর তারপরে বললো যে, "না মাসি, আমাকে দিয়ে দাও, আমি ওকে তুলে নিয়ে বসাবো।" তাহলে তুলে নেওয়ার পরে ও যেমন খুবই এক্সাইটেড। আর এই দিকটায় আমি মানে পার্কের উপর দিকটাতে এসে বসলাম, কেননা ওরা নিচে বসে ঝুলনাতে খেলছিল, খুশিকে রাখার মতো মানে জায়গা ছিল না, তার জন্য আমি একটা জায়গাতে এসে বসলাম। আর এই যে দেখুন, খুব বেশি চিৎকার দিচ্ছে, মানে ও শান্তি দিচ্ছে না। আর এই দিকটা আপনারা লাইটিংটা দেখুন, খুবই সুন্দর। আর এখন আমি নিচে নেমে যাচ্ছি, অনেকটা সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর ওরা অনেকটা সময় থেকে ঝুলনা দুলছে। রাত্র 7টা বেজে গেছে, আর এখন একদম মানে অন্ধকার হয়ে গেছে। আর পার্কে একটু লাইটিংয়ের জন্যই মানে বোঝা যাচ্ছে না এতটা যে অন্ধকার হয়ে গেছে। আর আমার কোলে তো খুশিকে নিয়ে এত সময় থাকাটাও কোনো মানে ভালো না। আর এই জায়গায় দেখুন একটা ট্রেন।
আবার অনেকটা রাত্র হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এই যে খুশি ঘুমিয়ে গেছিলো, এখন আবার উঠে গেছে। রাত্র লাইটিংটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এ দেখুন, খুবই সুন্দর করে লাইটিং করেছে।
এখানে লাইটিংটা দেখতে না গাইস খুবই সুন্দর লাগছিল। আর এদিকে আমরা একটু বসলাম, এখন তো বের হয়ে যাব, তার জন্য আমি ভাবলাম যে এই দিকটা একটু video করে আপনাদেরকে দেখিয়ে দিই। পুরোটা video করে নিলাম। আর ওই দিকটা দেখুন গাইস, বোঝা যাচ্ছে না যে রাত্র হয়ে গেছে, দেখা যাচ্ছে যে সকালই রয়েছে। আর ওই দিকটা দেখলে মনে হয় যে না, অনেকটা রাত্র হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি। আর তো গাইস, আজকের জন্য video টা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার video টা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদেরকে।